আসসালামু আলাইকুম। আমি এখন যেখানে আছি এটা হলো আহ, ঢাকার মধ্যে নাম করা একটি সাপ্তাহিক হাট, যেখানে আপনি সবকিছু পেয়ে যাবেন খুবই কম দামে, মানে একটি মেলার মতো যে বাজারটি বসে। এটা হলো মেরাদিয়া হাট, খুবই নাম করা একটি হাট, যেখানে আপনি সবকিছুই পেয়ে যাবেন। আহ, এটা সপ্তাহে একদিন বসে, বুধবারে, প্রতি বুধবারে সবকিছুই পেয়ে যাবেন আপনি। নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে টুকিটাকি সবকিছুই পেয়ে যাবেন, একটি মেলার মতো, পুরো একটি মেলার মতোই হাটটি বসে। হ্যাঁ, এটা এ বাজার সম্পর্কে অনেকেই জানে। মেরাদিয়া অল্প দামে অনেক কিছুই পাওয়া যায়, সবকিছুই অল্প দামে পাওয়া যায়। এটা বিশেষ করে মহিলাদের জন্য খুবই, মানে জ- মহিলাদের কাছে খুবই জনপ্রিয় একটি হাট এটা। এখানে আপনি থ্রি পিস হতে শুরু করে বিভিন্ন রকমের পণ্য পেয়ে যাবেন। এটা এই বাজারে যারা আসছে ওরা জানে এই বাজার সম্পর্কে। এই বাজারটি সমস্যার কারণে মাঝখান দিয়ে অনেক দিন যে সাপ্তাহিক হাটটি ছিল বুধবারে, এই হাটটি বন্ধ ছিল, উম, বন্ধ ছিল। পরবর্তীতে সমস্যার সমাধান করে স্থান পরিবর্তন করে অন্য জায়গায় বসছে, মেরাদিয়াতেই বসছে। আগে রাস্তার এই পাশে মেরাদিয়া বাজারের মধ্যে অনেক দূর জায়গা নিয়ে বসতো, এখন রাস্তার ওই পাশে যেটা স্টাফ কোয়ার্টার থেকে শুরু করে স্টাফ কোয়ার্টার টু রামপুরা যে রোডটা রয়েছে, main road, staff quarter Rampura road, এই রোডের পাশেই মেরাদিয়া রাস্তার উপরে এবং রাস্তার বামে, মানে মেরা রামপুরা থেকে স্টাফ কোয়ার্টার যেতে রাস্তার বামে এবং স্টাফ কোয়ার্টার থেকে রামপুরা আসতে রাস্তার ডান পাশে অনেক জায়গা নিয়ে বসে অনেক বড় একটি হাট এটি। এটি খুবই জনপ্রিয় এবং খুবই পপুলার একটি হাট, বিশেষ করে মহিলাদের জন্য। এ বাজারে মহিলা ক্রেতা এবং বিক্রেতা প্রচুর পরিমাণে। এ বাজারে সবচেয়ে বেশি উম, ক্রেতা হলো মহিলারা এবং বিক্রেতাও মহিলা। থ্রি পিসের দোকান অথবা বিভিন্ন রকমের আনুষঙ্গিক যেসব দোকান সবকিছুই এখানে আসে। একটি মেলার মতো এই বাজারটি বুধবারে বসে, এই জন্য অনেকে এটাকে বুধবারই হাটও বলে অথবা সাপ্তাহিক হাট বলে অথবা মেরাদিয়া হাট। উম, এটা খুবই জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী একটি বাজার, প্রায় দুইশো বছরের মতো এই বাজারের ইতিহাস। আহ, এখানে আপনি নিত্য প্রয়োজনীয় সবকিছুই পেয়ে যাবেন। আহ, ভিডিও দেখতে দেখতে একটি কথা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। উম, আমি এখন এই বাজারেই আছি। আহ, অনেক দিন পরে আসলাম। এর আগে মাঝখান দিয়ে এই বাজারটি বন্ধ ছিল, তখনও আহ, আমি এই বাজারে একবার আসছিলাম। উম, আসার পরে বাজারটি বন্ধ ছিল, পরে আগেও আসতাম। এখন যেহেতু আবার আসছি সেহেতু আপনাদেরকে ভিডিওটি আহ, দেখানোর জন্য চলে আসলাম। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।